Hello friends, welcome back to the channel Look My Unique Vlogs. সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি।
তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর তোমরা অনেকে জেনে থাকবে জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবারই হচ্ছে বজরংবলীর পুজো হয়, মা মঙ্গলচণ্ডীরও পুজো হয়, কিন্তু বজরংবলীরও পুজো হয়। তো আজকে আমার আর মার দুজনেরই মানসিক রয়েছে, মানে আমরা আজকে যাচ্ছি মানসিক পুজো দিতে জাগুলির বজরংবলী বাবার মন্দিরে। তো সেখানে কী কী হবে সব তোমাদেরকে দেখাবো, তোমরা স্কিপ না করে ভ্লগটা দেখতে থাকো। আর এই দেখো পূজার সব সামগ্রী নিয়ে আমরা একদম রেডি হয়ে গেছি। চলো এবার আমরা যাব। মন্দিরে আসার পরে তখনও পুরোহিত মশাই আসেনি, তাই বাবা বজরংবলী বাবার পায়ে যে কলাটা দেওয়ার কথা ছিল সেটা দিয়ে দিল। আর এই যে আমাদের পূজা সামগ্রী, মালা সমস্ত বাবার সামনে রেখে দেওয়া হয়েছে এখন। আর এই যে এই দেখো বজরংবলী বাবা, তোমরা বাবাকে দর্শন করে নাও।
নমঃ বং এতস্মৈ মনমাহं নমস্কারং নমঃ অর্কমহं নমস্তভ্যং নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে। ওম শ্রী রামচন্দ্রায় নমো নমঃ। নমস্কারং নমঃ নমো লোকনাথায় নমো নমঃ। রাম রাম নমো নমঃ। ওম প্রিয়পতি হবাময় নিধীনাং ত্বা নিধিপতি হবাময় বসমম।
আর এই যে এই দেখো আমাদের দেওয়া এই বড় গাঁদা ফুলের মালাটা বজরংবলী বাবাকে এখন পুরোহিত মশাই পরাচ্ছেন। এই দেখো বাবার পুরো পা অবধি হয়েছে, আর মালা পরে বাবাকে কত সুন্দর লাগছে।
যা ওই মন্দিরে যা, এক মন্দিরে করবি, হাজার মন্দিরে দরকার নেই। বাবাকে ডাকলেই হবে।
না, উনি সবসময় ওই মন্দিরে, ওই কালী মন্দির।
না না না, হ্যাঁ তাই হচ্ছে না। আমরা তো কিছু দিই না, অত কিছু দেওয়ার দরকার নেই নাকি? নেই। আর
প্রথমেই তোমাদের বলেছিলাম যে আমার আর মার দুজনেরই মানসিক পুজো ছিল। তো দেখলে বজরংবলী বাবার পাশে আমার মানসিক পুজোতে দেওয়া পাদুকা দুটো বাবার পাশে রেখে দিল পুরোহিত মশাই। আর এই যে দেখো আমার একটা মানসিক ছিল বাবাকে ধুতি আর রামাবলি দেওয়ার। তো এ দেখো পুরোহিত মশাই সুন্দর করে বাবাকে এখন ধুতিটা পরিয়ে দিচ্ছেন।
ফুল একটু বাইরে দিয়ে দিন সবাই নিয়ে
সর্বমনস্কামনা সহিত ইতর স্বর্ণ অলঙ্কার সহিত স্বামী ওম নমস্কার।
এই দেখো এবার মার মানসিক পুজোতে দেওয়া ধুতি আর রামাবলিটা সুন্দর করে পুরোহিত মশাই বজরংবলী বাবাকে পরিয়ে দিচ্ছেন, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তাহলে দিয়ে দিন।
বাবা ভার রাখতে পারছে। রীতা মান্ডি বাবা না, এটা পুজো করে দিও। রীতা মান্ডি, এখানে ফুলের ঝুড়িটা আছে, দিয়ে দিও।
যদি
ভালো করে গুঁজে দাও পিছন দিয়ে
ফ্যান বন্ধ হলো কেন?
যাবে।
প্রিয়নাং ত্বা প্রিয় প্রতিজ্ঞা নিধিনাং ত্বা নিধি প্রতিজ্ঞা বসো মম।
বজরংবলীর একটু শান্তি জল ঢেলে দিও।
ঠিক আছে সবার।
এই যে আমার মাথায় পড়ে।
তো এটা হচ্ছে সোনার টিপ। আসলে এটা মার মানসিক ছিল বজরংবলী বাবার কাছে সোনার টিপ দিয়ে পুজো দেওয়ার। তো এটা এখন আমি পুরোহিত মশাইকে দেবো। এই দেখো পুরোহিত মশাই এখন বজরংবলী বাবার কপালে ফার্স্টে ডেনড্রাইট দিল, আর এই যে সোনার টিপটা বাবার কপালে পরিয়ে দিল।
দুটো সদ্য ধরে গিয়েছে। মন্দিরে যখন দিয়ে গিয়েছে ঠাকুর মশারই প্রাপ্য। এই যে
নীল নীল সাদা এটা হ্যাঁ।
এটা নাম লেখা আছে
তো আমার আর মার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর মানসিক পুজোতে যা যা দেওয়ার ছিল বাবাকে সব দেওয়া গেছে। মোট কথা আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। পুরোহিত মশাই যখন বেরোবেন তখন এরা সবাই বাকিরা অঞ্জলি দিতে এসেছিলো, তো তাদেরকে এখন পুরোহিত মশাই অঞ্জলি দেওয়াচ্ছেন। তো সবার পুজো কমপ্লিট। নাও তোমাদের বজরংবলী বাবাকে একবার ভালো করে দেখিয়ে দিলাম, তোমরা মন ভরে বাবাকে দর্শন করে নাও।
শিরসা নমামি দেবম সর্বসংকট মোচনং পবন পুত্রায় দেবায় নমো নমঃ। দেখি বলি বোন তোমার হয়ে
অবশ্যই সরবো, কেন সরবো না? রোজ চিল্লাবে, ফোন করে বলবে।
একদম পাঠাবি নি ফটো, যে ফটো সেটা তুলে নেব।
তো এই যে পুজো টুজো সব দেওয়া কমপ্লিট, প্রসাদও খেয়ে নিয়েছি, এখন আমরা বাড়ি যাব। তো আজকে বজরংবলী বাবার কাছে পুজো দিয়ে তো খুবই ভালো লাগছে। জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে আমরা পুজো দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে তোলা কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করলাম।